তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মুজিবনগরের পাশে একটা ছোট্ট পার্ক আছে, পার্কটা ঘুরে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো চলুন ভিতরটা কিরকম আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পার্কের সামনের একটা প্রথম মুখ, মানে ঢোকার গেট এক কথায়। তো ভেতরে হচ্ছে মনোরম পরিবেশ, হচ্ছে সবচাইতে এক কথায় প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা বেশি এখানে। আমার কাইন্ডলি অনেক ভালো লাগছে সত্যি কথা বলতে পার্কটাতে। এর আগে ঢুকেছি, এত সুন্দর ছিল না, তবে আজকে অনেক সুন্দর লাগতেছে। তো আজকে আমরা সন্ধ্যার সময় আসছি, জানি না কেমন দেখাতে পারবো, যতটুকু দেখাতে পারবো ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন। আমরা এর আগে বলেছি মুজিবনগর ভিডিওতে নেক্সট টাইম আমরা এই পার্কটাকে আরও সুন্দরভাবে এক্সপ্লেন করব। তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পার্কটা চলুন ঘুরে দেখি একসাথে।
ঢুকবি ভেতরে, ঢুকবি ভেতরে, খুব ভয় লাগে বলে।
তো আমরা পার্কের ভিতরে অলরেডি চলে আসছি। তো আমরা সামনে একটা হচ্ছে ভূতের বাড়ি, আপনারা অনেক পার্কের নাম শুনছেন যে ভূতের বাড়ি আছে।
হ্যাঁ
তো এর আগে আমি একটা ভূতের বাড়ি ঢুকছিলাম, প্রচণ্ড ভয় লাগছিল, তো পালাই আসছিলাম না দেখে। তো এই হচ্ছে ভূতের বাড়ি। ইনশাল্লাহ এই ভূতের বাড়ির একটা ভিডিও আপনারা এর আগে পাইছেন, আমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা চলুন আর একটু ভেতরে যাই, দেখি দেখি। তো এটা হচ্ছে ভিতরের পরিবেশ, এখান থেকে আরও অনেক জায়গা আছে ভিতরে। আমরা সন্ধ্যার দিকে আসছি, তো ক্যামেরা ভালো মতো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, আর হচ্ছে ভালো মতো তাড়াহুড়োর কারণে দেখাইতে পারি না। ঈদ সিজন আস গেছিলাম তো, মানে ঈদের সময় গেছিলাম আমরা, এই কারণে প্রচণ্ড ভিড়, এই কারণে দেখাইতে পারি নাই। তো আমরা ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, এই সম্পূর্ণ পার্কটা এক্সপ্লেন করবো আপনাদের সামনে। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এরকম প্রাকৃতিক পরিবেশের ভিডিও পেতে।
খাওয়ার জায়গা নাকি
তো হচ্ছে আমরা মোটামুটি পার্কের একবারে ভেতরে চলে আসছি।
রেস্টুরেন্ট?
তো আমরা জানি না আপনাদের কতক্ষণ দেখাতে পারতেছি।
রেস্টুরেন্ট
তো আমি আবারও বলতেছি, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা সামনে একটা চিড়িয়াখানা আছে, ঠিক আছে? তো আমরা এখন চিড়িয়াখানার ওই দিকে যাব। তো ততক্ষণ আপনারা পার্কের আর একটু সৌন্দর্য উপভোগ করুন। তো চলুন দেখা যাক।
তো আমরা এখন এই পার্কের ভিতরে চলে আসছি একবারে আস্তে। এখান থেকে তো আপনার হচ্ছে আরো ভিতরে যাবো আমরা। আসলে আমরা অন্ধকারের ভিতরে চলে আসছি বলে আমাদের ভিডিওটা হয়তো কালার ভালো আসবে না। তো যাই হোক, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদের আরো ভালোভাবে এটা আমরা দেখানোর চেষ্টা করবো। এটা আপনার হচ্ছে আজকে আসছি বলে ঈদের সিজনে, এই জন্য আপনার যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম থেকে আপনার আমরা এর চাইতে আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, দিনমান আমরা আসবো, ঠিক আছে? তো চলো আসা যাক। আর জায়গাটা বেশি বড় বলা চলে না, কিন্তু যতটুকু আছে এক কথায় অনেক সুন্দর, চারিকোল থেকে অনেক সুন্দর। আহ বেশিরভাগ ফুলের গাছ, আপনার হচ্ছে এই যে এক কথায় বাইরে যেসব গাছ হয় সব গাছগুলো অনেক সুন্দরভাবে সাজানো আছে।
স্টপ রাখ, স্টপ রাখ ভাই। তো এখানে আপনার হচ্ছে বসার জায়গা, যারা কাপল কিংবা আপনার হচ্ছে সিঙ্গেল যারা হোক, এই জায়গাটা এই জায়গাতে বসার জন্য আপনার হচ্ছে জায়গাগুলো করা।
গরমে আমাদের সিঙ্গেল বসার জায়গা নাকি?
তো যারা আসুক এখানে বসে আপনার বিকাল টাইমে, মানে এক কথা রোদ যখন রোদ চলে যায়, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে আপনার হচ্ছে এখন লোকজন লোক সংখ্যা কম।
লুয়ার না কাঠের
তো যারা আপনার হচ্ছে বিকালের পরে আসে শ্যামা, সেক্ষেত্রে আপনার তারা বসে এখানে বসে আড্ডা দেয়, বিভিন্ন আপনার আড্ডা দেয় কিংবা ঘোরাফেরা করা, যারা কাপল তারা তো মনে করেন বুঝতে পারতেছেন। যাই হোক, তো এখানে আমরা একটু বসে দেখাই, সন্ধ্যা লেগে গেছে। যাই হোক, ঠিক আছে। তো আপনাদের এবার আমরা হচ্ছে এই অনন্য পার্কের ভিতরে যে আপনার মানে কোথায় হরিণ টরিণ যে চিড়িয়াখানা ই আছে, আমরা এটা আপনাদেরকে দেখাবো। তো চলো আসা যাক। তো ইনশাল্লাহ মানে হরিণ দেখতে চলে আসছে আমরা। আপনাদের হরিণ কেমন লাগে জানি না, আমার আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আপনাদের এখন হরিণ দেখাবো আমরা। তো কেমন দেখা যাচ্ছে
লাইটটা মারতে হবে নাকি?
ঘুরে দেখো একটু। চারিদিকে ঘোরা দেখি, স্টপ করে। তো ইনশাল্লাহ আপনাদের আপনার হচ্ছে যে অনন্য পার্কের ভিতরে যে চিড়িয়াখানা, এক কথায় বেশি কিছু নাই, আপনার হচ্ছে দু পাঁচটা হরিণ আর দু একটা বানর আছে। তো ভিডিওটা অবশ্য আমি আমার নিজের কাছে ভালো লাগতেছে না আজকে। তো যেহেতু আজকে ঈদের দিন আসলাম ফ্রেন্ডের সাথে, তো ভাবলাম এটা যে যেরকম ভাবে হোক ভিডিওটা খারাপ হোক আর ভালো হোক, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাও ভিডিওটা করলাম। তো নেক্সট টাইম ইনশাল্লাহ কিছুদিন পরে আমি আবার আসবো দিন মানে দুটা তিনটার দিকে। তো সেই দিন এসে ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে আরও এক্সপ্লেন করবো জায়গাটাকে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা এখন পরবর্তী হচ্ছে আমাদের মুজিবনগর ভিতরে যাব। অন্ধকারে হয়তো মানে এত সুন্দর দেখাতে পারবো না, কিন্তু যতটুকু দেখাতে পারবো ইনশাল্লাহ সাথে থাকবেন। আর বললাম তো নেক্সট টাইম ইনশাল্লাহ আমাদের মুজিবনগর সহ এই যে অনন্য অনন্য পার্ক মুজিবনগরের পাশে, এগুলো আপনাদেরকে একটা বিস্তারিতভাবে আমরা দেখাবো। তো ইনশাল্লাহ আমার আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।